আল্লাহ তাআলা আমাদেরকে এমন রসুল দান করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রত্যেকটা বিষয় হাতে কলমে সুন্দরভাবে আল্লাহ পাক তার রসুলের মাধ্যমে আমাদেরকে শিখাইয়া দিয়েছেন। যেমন আমরা নামাজের কথা বলতে পারি, পুঙ্খানুপুঙ্খানুভাবে উম্মতের নামাজ যাতে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, সুন্দর হয়, এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরে ধরে নামাজ শিখাইছেন সাহাবা ইকরামকে এবং বিভিন্ন সাহাবা ইকরামের নামাজকে দেখে সংশোধন করে দিয়েছেন। তো আজকে আমরা যারা নামাজ কালাম দীর্ঘদিন ধরে আদায় করতেছি, তো শেখার ত্রুটির কারণে অথবা বিভিন্ন লজ্জার কারণে আমরা ওলামায়ে কেরামের কাছে যাই না। ছোট্ট ছোট্ট কিছু ভুল থেকে থাকে, যেগুলার কারণে হয়তো দীর্ঘদিন নামাজ পড়তেছি, আমার নামাজই হচ্ছে না। তাই এক হাদিসের মধ্যে আছে, কিয়ামতের দিন এমনও নামাজি উঠবে যে 60 বছর নামাজ পড়েছে কিন্তু নামাজের খাতায় তার কোনো নাম লেখা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা বলার জন্য ইচ্ছা পোষণ করছি সেটা হলো, নামাজে আমরা যা কিছু পাঠ করি, কোনোটা সুন্নত, কোনোটা পাঠ করা আমাদের জন্য ওয়াজিব, কোনোটা পাঠ করা আমাদের জন্য ফরজ। তো নামাজে যে আমরা কেরাত পড়ি, সূরা কেরাত পাঠ করি, এটা আমাদের জন্য নির্দিষ্ট পরিমাণ, এটা আমাদের জন্য পাঠ করা প্রত্যেকের জন্যই ফরজ। তো এই পাঠ করতে গিয়ে আমাদের যে অনিচ্ছাকৃত যে অজানার কারণে যে ভুল হয়ে যাচ্ছে, এর কারণে অনেকেরই নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। সেটা হলো, তো সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ, বুখারীর রেওয়ায়েতের মধ্যে আসছে 77 নম্বর হাদিস, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আসর এবং জোহরের নামাজ, জোহর আর আসরে উনি কেরাত পাঠ করতেন কিনা, এটা বিভিন্ন সাহাবা ইকরাম অথবা তাবেঈনরা তাদের কাছে প্রশ্ন করছে। তো তারা উত্তর দিতেন এভাবে যে হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেরাত পাঠ করতেন, এটা আমরা বুঝতাম এভাবে যে মাঝে মাঝে কোনো একটি আয়াতকে জোরে পাঠ করতেন। আরেক রেওয়ায়তের মধ্যে বুখারীতে আছে যে আমরা এভাবে বুঝতাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মুবারক নড়ত, অর্থাৎ তিনি ঠোঁট নড়ায়ে, জিহ্বা নড়ায়ে, মুখ নড়ায়ে সূরা, তারপর যে কেরাতগুলো পাঠ করতেন এগুলা উচ্চারণ করতেন। এখান থেকে ওলামা একরাম এখান থেকেই মাসালা নিচে যে আমরা যে কেরাতটা পাঠ করব, যে দোয়াগুলি আমরা পাঠ করব, সেটা এমনভাবে পাঠ করতে হবে যেটা আমাদের নিজ কানে শুনতে পাই। এমন না যে পাশের মানুষ শুনে অনেক জোরে হয়, এরকম না, কিন্তু নিজ কানে শুনতে পাই। এতটুকু যদি নাও হয়, কমসে কম মাখরাজের যে উচ্চারণের যে নিয়ম পদ্ধতি আছে সেইটার ঠিক রেখে আমাদের জিহ্বা এবং ঠোঁট নড়ায়ে আমাদের উচ্চারণ করতে হবে। এটা আমাদের জন্য জরুরি। যদি এইভাবে আমরা উচ্চারণ না করে শুধু মনে মনে আমরা পাঠ করতে থাকি, তাহলে আমাদের পাঠ কেরাত শুদ্ধ হবে না, এখানে আমাদের নামাজও নষ্ট হয়ে যাবে। আমরা ওলামা ইকরামের থেকে বিষয়গুলো ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। হয়তো অনিচ্ছাকৃতভাবে অথবা অবহেলা অথবা না জানার কারণে আমাদের অনেক নামাজিদের, আমাদের ভাই বোনদের এরকম নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। আর আমরা যেটাই আমরা তেলাওয়াত করব, মারাকিউল ফালা এবং রুদ্দুল মুহতারের মধ্যে, ফতোয়ার কিতাবের মধ্যে এগুলো স্পষ্ট উল্লেখ রয়েছে যে এমনভাবে পাঠ করা যে নিজের কানে শুনবে, এত জোরে না যে অন্য কেউ শুনবে, কিন্তু এতটুকু যদি না হয় নিজের কানে শুনবে আর তার ঠোঁট জিহ্বা নাড়ায় এটা উচ্চারণ করতে হবে মাখরাজ শুদ্ধ করে। এটা কিন্তু আমাদের জন্য জরুরি আবশ্যকীয়, এ না হলে আমাদের নামাজ কিন্তু শুদ্ধ হবে না। সেজন্য এই বিষয়টা আমাদের প্রত্যেকের খেয়াল রাখা উচিত। আমরা জেনে আমাদের নামাজকে শুদ্ধ করে এমনভাবে পাঠ করার চেষ্টা করব, যাতে আদায় করার চেষ্টা করব যেন আল্লাহ তাআলা আমাদের নামাজকে কবুল করে থাকে।
حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله.